হ্যালো, আসসালামু আলাইকুম। এই শোরুম থেকে এটা আমার লাস্ট লাইভ, এন্ড আপনারা যারা যারা দেখতেছেন তাড়াতাড়ি করে লাইভটা শেয়ার করে দেন। আমি এসে দেখবো পুরো শোরুমের ডিজাইন চেঞ্জ হয়ে গেছে, কারণ আমি আস্তে আস্তে পুরো শোরুমের সবকিছু চেঞ্জ হয়ে যাবে। এই শোরুমের ডেকোরেশনের কাজ চলবে, আমাদের Forever Tony নতুন শোরুমটাও পরশু দিন হয়তো শিফট হয়ে যাবে, আর এই শোরুমের ডেকোরেশনের কাজ চলবে। সো আমি এসে দেখবো আমার পুরো শোরুম চেঞ্জ হয়ে গেছে। সো এখান থেকে আমার এটাই আজকে লাস্ট লাইভ। এরপরে এসে দেখবেন নতুন ভাবে দেখবেন Sanvee's by Tony, এটা আমাদের মেইন ব্রাঞ্চ। সো ইনশাল্লাহ আমি আবার এসে যখন এখান থেকে লাইভ করব দেখবেন যে নতুন Sanvee's by Tony কে, কারণ এটার পুরো ইন্টেরিয়র চেঞ্জ হয়ে যাবে। আমরা নতুন করে ইন্টেরিয়র করতেছি, আর আমাদের Forever Tonyটাও এখান থেকে শিফট হয়ে নতুন শোরুমে চলে যাবে। আর এইটা আর Forever Tony ভেঙে একটা শোরুম হয়ে যাবে ইনশাল্লাহ। এবার আপনারা নতুন কিছু দেখতে পারবেন। এইটা আমাদের মেইন ব্রাঞ্চ, দেখে আমার হাতে ড্রেস দাও। বাট 2020 সাল থেকে আমরা একই রকম আছি, এটা ডেকোরেশন আর কখনো চেঞ্জ করা হয় নাই। সো আমি অনেক দিন ধরে চাচ্ছিলাম শোরুমটা বড় করব বড় করব, সো আনফরচুনেটলি করা হচ্ছিল না, বাট এইবার আমরা শোরুমটা বড় করতেছি। বাট আমি দেশে থাকতেছি না, বাট আমি এসে দেখবো পুরো শোরুম চেঞ্জ হয়ে গেছে ইনশাল্লাহ। বাট এই শোরুম থেকে আজকে আমার লাস্ট লাইভ। আচ্ছা, এটা যদি কারো থাকে সেটা হচ্ছে দেখেন একদমই কটনের মধ্যে একটা এক্সেলেন্ট একটা ফ্যাব্রিক, নাইস একটা ফ্যাব্রিক।
আমার ফোন দিয়ে ফোনই ঢুকতেছে না।
এটা যদি কারো লাগে ফ্যাব্রিকটা অনেক অনেক জোস, এন্ড এইটা যা লাগে সেইটা কিনে নেবেন। হ্যাঁ, এইটাকে যা লাগে সেইটা কিনে নেবেন। এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক। আর এই ড্রেসটা Discount আমি এত এত কম প্রাইসে দিছি, এত কম প্রাইসে দিছি, you can't imagine যে এইটাকে এত কম প্রাইসে আমরা এত সুন্দর একটা ড্রেস দিছি। শোনো ইয়ারা বল, শুভরে ফোন দে। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, ফোনটা দিয়ে আমাকে ধরা দাও। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, এটা হচ্ছে দেখেন আপনার স্লিভস এর কাপড়। হ্যাঁ, একটা চেয়ে একটা বেশি সুন্দর। আমি কি লাইভটা ডেলিভারি চার্জ ফ্রি করে দিব কিনা, যেহেতু আমি কালকে চলে যাচ্ছি, আমি কি এটা ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব কি দিব না বলেন? এইটা যদি কারো লাগে সেটা কিনে নেবেন। আমাদের সেলাই নিজস্ব কারখানা আছে, বুঝতে পারছেন?
হ্যাঁ, কলটা রিসিভ করেন, ম্যাম
কি লিখছেন
ম্যাম
কথা বলবে।
আপনি?
কথা বলবে ভাই।
আমি শুভ, আমি লাইভে, আর আমি এই লাইভে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিয়েছি। মডারেটরদেরকে বলো আমি যতক্ষণ লাইভে থাকবো অর্ডারটা নিতে, ওকে? অর্ডার নিয়ে এগুলো একদম সাবমিট করবে, ওকে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। ওকে ওকে ওকে, ঠিক আছে।
আমি লেডিস টেলার্সের কাজ জানি, আপনার ডিজাইনের সেলাই করে দিতে পারবো। ব্লাউজ, সালোয়ার কামিজ, গুলশানে চাকরি করছি, দয়া করে কারখানা থাকলে আমাকে চাকরি দিলেন। ঠিক আছে, আমাদেরও কারিগর দরকার। আপনার চাকরি লাগলে আপনি আমাদের পুলিশ প্লাজা শোরুমে, কালকে তো রোববার বন্ধ, সোমবারে আইসা ম্যানেজারের সাথে দেখা করেন। হ্যাঁ, আমাদের এখানে পুলিশ প্লাজা শোরুমে, গুলশান এক পুলিশ প্লাজা মার্কেটের লেভেল 2-তে আমাদের যে শোরুম আছে, এখানে আপনি ম্যানেজারের সাথে দেখা করেন। আপনার আমাদেরও কারিগর দরকার, আপনি এখানে ওর সাথে কথা বলে ইয়া করে যান, সিভি দিয়ে যান। এই ড্রেসটা সুপার ডুপার Discount প্রাইসে কাল লাগবে জাস্ট আমাকে বলেন, আমি জাস্ট ধরবো আর ছাড়বো। মেকআপ ছাড়া অনেক বেশি সুন্দর লাগতেছে। Thank you so much Mayabati মেয়ে। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট। মেলা সিলেটও হবে আপু, অবশ্যই সিলেটে হবে। এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়, ফ্যাব্রিকটা একদম এক্সিলেন্ট, জোস একটা ড্রেস, জোস একটা দোপাট্টা। এইরকম যারা প্রিমিয়াম কোয়ালিটির কটন পছন্দ করেন, দেখেন একে তো ডিসকাউন্টেড ড্রেস, তার উপরে আপনাদেরকে আমি ডেলিভারি চার্জটা ফ্রি করে দিছি। অনেক আপুরা যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে ফেলবেন। ওয়াও, এইটা যদি কারো লাগে সেটা কিনে নেন, অনেক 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 সুন্দর।
আপনাকে নিয়ে বাজে পোস্ট করতেছে কিছু পেজ, সেটা আমি দেখছি, সেটা নিয়ে আমি লাইভও করছি এবং এগুলা নিয়ে আমি আইনগত ব্যবস্থা নিব। এই দেবদাস পেজটা কার এবং কারা এগুলার পিছনে ওই ইন্ধন দিচ্ছে এবং কারা টাকা পয়সা খরচ করে আমার নামে এই ধরনের ফ্রড নিউজ, ফালতু নিউজ কারা প্রচার করতেছে, সেটা নিয়ে আমি মামলা করব। ওকে, সেটা নিয়েও আমি হচ্ছে যে আপনার নামে ফেক পেজে বেরোচ্ছে, চেনা মুশকিল, আসল না নকল, কম দামে থ্রি পিস দিচ্ছে বলে টাকা হাতিয়ে নিচ্ছে। আমার থেকে কাস্টমার কাপড় চোপড় দেখে তারপরে কিনে নেয়, বাই the way. আর আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্ট আমাদের প্রোডাকশন করা। অ্যান্ড যারা এইসব ফেক পেজ থেকে এইসব কাজগুলো করতেছে, আমি প্রত্যেকটা নামে আমি ডিবিতে মামলা করবো, ইচ অ্যান্ড এভরি ওয়ান, আমি কাউকে ছাড়বো না, প্রত্যেকটা নামে আমি ডিবিতে মামলা করবো। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও, এই হচ্ছে মানে একটা অসভ্যতার একটা লিমিট থাকা উচিত। যা তা, বুঝছেন, এরা আমাকে নিচে নামানোর জন্য যা তা পোস্ট করতেছে, যা তা হচ্ছে যে নোংরামি করতেছে, শুধুমাত্র জেলাসি থেকে। হ্যাঁ, কিভাবে আমার পিছনে লাগছে দেখেন, কিভাবে আমার পিছনে লাগছে, কিভাবে আমার নামে ফেক আইডি বানায়া আমার নামে তারা হচ্ছে যে ছবি এডিট করে, আমার ছবি এডিট করে তারা কিভাবে নোংরামি ছড়াইতেছে, এটার অবশ্যই একটা বিহিত করা লাগবে আপু।
প্রয়োজনে কালকে তো আপনারা কাজ করবেন, আঙ্গো তো কালকে শোরুম বন্ধ থাকবে, নতুন যে কেউ শোরুম খুলবো, আপাতত ওটার ভিতরেই রেখে দেন।
বাই the way, এই হচ্ছে ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। এটা সালোয়ারটা হচ্ছে কটনের মধ্যে, দোপাট্টাটা হচ্ছে যে আপনার একদমই পিওরের মধ্যে। হ্যাঁ, দোপাট্টাটা হচ্ছে একদমই পিওরের মধ্যে। যারা এরকম প্রিমিয়াম কোয়ালিটির কটন পছন্দ করেন, ডেলিভারি চার্জটা free.
পরে এক কথা কইতেছে আপনার লগে।
Hello Sanvee's by Tony, I am from UK. Hello Nomi Palma, hello dear, কেমন আছেন? Thank you so much. এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের দামানটা নাইসলি এরকম করে এমব্রয়ডারি করা, খুবই সুন্দর ড্রেসের দামানটা। এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে দেখেন ব্যাক পার্ট, এই হচ্ছে দেখেন ব্যাক পার্ট, অনেক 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 সুন্দর। এইটা আপনার দেখেন নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে নিয়ে নেবেন। সো এইটা আপনার জাস্ট যারা যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন একটা একটা করে। লন্ডন থেকে আর কে কে দেখতেছেন? সাইফুর রহমান লন্ডন থেকে দেখছেন, thank you so much.
সাথে সাথে 5 মিনিট থাকবে।
আমার পরা ড্রেসটা আমি আপনাদেরকে দেখাই দিব, আমার পরা এই সুন্দর ড্রেসটা অ্যাভেলেবেল হবে। আর এই ড্রেসটার আরেকটা সুন্দর একটা কালার দেখেন, এটা অনেক সুন্দর আপু, প্রত্যেকটা সুন্দর। এবং আপনারা যারা যারা যেখান থেকে দেখতেছেন ডেলিভারি চার্জ ফ্রিতে নিয়ে নেবেন। ওয়াও, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন, একটা একটা করে জাস্ট লাভ লাইক ওয়াও দিয়ে দেন। হ্যাঁ, সবাই যারা যারা দেখতেছেন, সরি আমার একটা কল আসতেছে। আচ্ছা, এই কালারটা দেখেন, এটা হচ্ছে ভীষণ সুন্দর। এই কালারটা দেখেন, এটা হচ্ছে ভীষণ সুন্দর। হ্যাঁ জি, আসসালামু আলাইকুম। জি ডক্টর সাহেব আপনি আসছেন? আচ্ছা, আমার একটা স্টাফকে আমি আপনার নাম্বার দিয়ে পাঠাইতেছি, ও আপনার সাথে যোগাযোগ করে, ও মিরপুর 2 এসছে, আপনার এখানে যাচ্ছে। জি জি, আসসালামু আলাইকুম। ডক্টরের কাছে পাঠাবো ওষুধ আনতে, দাঁড়াও।
Shimu, এটা হচ্ছে ডক্টরের নাম্বার, আলীকে এই নাম্বারটা দিয়ে ডক্টরের সাথে যোগাযোগ করে ওষুধটা এখন যা নিয়ে আসতে বলো। ওই ওনার ইয়াটা চেম্বারটা মিরপুরে, হ্যাঁ, ওনাকে এখন ফোন দিয়ে অ্যাড্রেসটা নিয়ে ওখানে যা ওষুধটা অফিসে পাঠাই দিতে বলো ওষুধটা। Okay, by the way I am so sorry, আমি একটু তাড়াহুড়ার মধ্যে আছি। এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নিন, আপনার আপনার যার যেটা পছন্দ হয়। আমার পরাটা ভীষণ রকম সুন্দর, আমার পরার ড্রেসটা যার যার যেটা যেটা পছন্দ হয়, আপনাদের যার যেটা পছন্দ হয়, ওকে, এক দেখায় অর্ডার করে দিবেন। এবং এই লাইভের সবকিছু হচ্ছে আমি ডেলিভারি চার্জ ফ্রি করে দিচ্ছি। হ্যাঁ, এই লাইভের সবকিছু হচ্ছে আমি ডেলিভারি চার্জ ফ্রি করে দিচ্ছি। এটা যদি কারো লাগে সেটা কেনেন, ওকে। তো এটা হচ্ছে ভীষণ রকম সুন্দর একটা কালেকশন, এই কালারটা ভীষণ সুন্দর। এই হচ্ছে দেখেন ড্রেস, এই হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে ক্রেজি প্রাইসে অ্যান্ড এটা হচ্ছে পিওরের দোপাট্টা সহ, ওকে, I repeat পিওরের দোপাট্টা।
এটা মেবি নিউ লাইফ।
আপু মৌ সুলতানা এবং দেবদাসের নামে মামলা করো, অবশ্যই করব, অবশ্যই করব, অফকোর্স করব। আচ্ছা, আমালিয়া লিখেছেন তোমার নামে একটা মামলা করবো আমি, তুমি আমার কমেন্ট পড়ো না, কমেন্ট পড়ো না, মাসে মাসে হাজিরা দিলে দেখা হবে। আমালিয়া আপু, এই যে আপনার কমেন্ট পড়ে ফেলেছি, কেমন আছেন? Thank you so much. আপু তুমি আজকে এত চিল্লাচিল্লি করছো, তোমার খারাপ লাগে না? ফরিদা সুলতান আপু, আমার আসলে সকালবেলা ফ্লাইট তো আপু প্রচুর প্যারার মধ্যে আছে, আমার একটার পর একটা ব্যাক টু ব্যাক লাইফ, কাজের উপর কাজ, কি করবো আপু। বাই the way, এই হচ্ছে দেখেন আপনার কামিজ এবং দোপাট্টা। যারা এইরকম দামি কটন পছন্দ করেন, যারা এইরকম প্রিমিয়াম কোয়ালিটির কটন পছন্দ করেন, যারা এই ধরনের ফ্যাব্রিক অনেক বেশি পছন্দ করেন, সাথীস ডেইলি লাইফ লিখেছেন আজকে আমাকে বেশি সুন্দর লাগতেছে। আচ্ছা, thank you so much. এটা নিচের দিকের ডিজাইনটা আপু ভীষণ সুন্দর, অ্যান্ড সবচেয়ে বেশি সুন্দর হচ্ছে এটার কাপড়। হ্যাঁ, এই কাপড়টা এত ভালো আপু, এত এক্সেলেন্ট একটা কোয়ালিটি, মাশাআল্লাহ, জাস্ট অ্যামেজিং কোয়ালিটি। আপনি জাস্ট কাপড়টা ধরলে আপু বুঝতে পারবেন। And thank you so much. আরো অনেক অনেক আপুরা আমার সাথে আমাকে কমেন্ট করতেছেন।
এটা লাস্ট কালার ম্যাম।
অ্যান্ড যে যেটা নিবেন, I repeat, যে যেটা নিবেন ডেলিভারি চার্জ ফ্রি। এই লাইভ থেকে আমি জাস্ট দিয়ে দিলাম। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ডিরেক্টলি অর্ডারটা কনফার্ম করবেন। This is the last colour.
এটা বডি আনলং body আনলং
হ্যাঁ, this is the last colour. এটা হচ্ছে আপনার ড্রেসের নিচের দিকে যাবে বেসিক্যালি। এইটা আপনার হচ্ছে যে ব্যাক পার্টটা, অ্যান্ড এটা হচ্ছে আপনার দেখেন হাতার কাপড়টা। এইটার কাপড় আপু এত কমফোর্টেবল, আর ড্রেসের প্রাইস আমি এত কম দিছি যে যে দেখতেছে সেই লাইক করে, যে দেখে সেই পছন্দ করে। অ্যান্ড এই ড্রেসটার প্রাইস পড়ছে কত টাকা, তাই না আপু? সবাই আমাকে জিজ্ঞাসা করতে চাচ্ছেন এই ড্রেসটার প্রাইস পড়ছে কত টাকা। ডেলিভারি চার্জ ফ্রিতে নেবেন এই ড্রেসটা। ওয়াও, এটা কে কে নিতে চান জাস্ট আমাকে কমেন্ট করেন। অনেক আপুরা কমেন্ট করতেছেন, thank you so much.
এইটা হচ্ছে আপনারা দেখেন সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টা, হ্যাঁ অনেক সুন্দর আপু। আমার আইল্যাশ এক্সটেনশন এবং নেইলস আমি এই দুইটাই করছি তিশাস বিউটি হাব থেকে, হ্যাঁ তিশাস বিউটি হাব, হ্যাঁ তিশাস বিউটি হাব।
লং কত কইলা? 4 5 বডি 5 0।
অ্যান্ড এটা হচ্ছে বনানী 11 নম্বর রোডে, হ্যাঁ তিশাস বিউটি হাব বনানী 11 নম্বর রোডে। অ্যান্ড বাই the way এইটা হচ্ছে দেখেন তিশাস বিউটি হাব লিখলে আপনারা ফেসবুকে পেয়ে যাবেন, বনানী 11 নম্বর রোডে ওদের ব্রাঞ্চ, একটাই ওদের ব্রাঞ্চ। আচ্ছা বাই the way এই হচ্ছে দেখেন ড্রেস দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। অ্যান্ড এই ড্রেসটার প্রাইস কত দিছি?
Jewellery পাইছেন?
এটার প্রাইস কত দিছি বলেন? 1399 টাকা। ক্রেজি সেল, 1399 টাকা। আমি নিব। আচ্ছা খুশবু হুদা আমি নিব, নিয়ে নেন আপু 1399 টাকা আপু। এটার ফ্যাব্রিক একদম ডিফারেন্ট আপু, যারা একটু দামি কোয়ালিটি ফুল কটন পছন্দ করেন তারা এটাকে নিয়ে নিতে পারেন 1399 টাকা। আমি তিনটা কালার দেখাইছি আপু, তিনটা কালারই সুন্দর, হ্যাঁ প্রত্যেকের অনেক অনেক অনেক। আপু তোমার লিপের জন্য তোমার চেহারাটা ফুটে ওঠে, just wow. Sakib Akter Jonaki, thank you so much. And এইটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা ড্রেস, ওয়াও, কারচুপির কাজ করা। এটা দেখেন পুরো ময়ূরের পেখমের মধ্যে যেরকম কাজ করে ওইরকম করে কারচুপির কাজ করা আছে। ভীষণ রকম সুন্দর একটা কালেকশন, যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও নাইসলি এরকম করে কারচুপির কাজ করা। অলসো দামানটা এরকম করে কারচুপির কাজ করা। এটা আমার নিজের, এটা দিয়ে দাও, অফিসে দিয়ে দাও। হ্যাঁ
এটা দিয়ে দেন
হ্যাঁ দাও। এটা হচ্ছে দেখেন আপনার দামানটা অনেক সুন্দর, ভীষণ রকম সুন্দর একটা কালেকশন।
ম্যাম। এটা লং হচ্ছে 45, বডি হচ্ছে 50,
এই সবগুলো Jewellery একটা ব্যাগে দাও। এই হচ্ছে দেখেন dress, and also here is your beautiful dupatta. এটা লেন্থ কত, বডি কত, লেন্থ কত?
বডি হচ্ছে 50 ma'am, long 45।
Body 50, length, body 50, length 45। হ্যাঁ এটার হচ্ছে বডি 50, লেন্থ হচ্ছে 45। And this is your beautiful dupatta, amazing dupatta. এরকম কাতান প্যাটার্নে ওয়ার্ক করা আছে দোপাট্টাটাতে, দেখেন এরকম কাতান প্যাটার্নে ওয়ার্ক করা আছে। খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা দোপাট্টা। আজকে আমি একেবারে কুত্তা দৌড় আছে না, পুরো কুত্তা দৌড়ের মতো আছি, কুত্তা দৌড়ের মধ্যে আছি।
যেগুলো এখানে প্রয়োজন না ওগুলো অফিসে দিয়ে দেন।
বাই the way এই হচ্ছে দেখেন ড্রেস এবং dupatta, and this is your beautiful pant piece. And যারা এইরকম কালেকশন পছন্দ করেন, কারচুপির ড্রেস, পুরা কারচুপির কাজ করা, দেখছেন পুরা কারচুপির কাজ করা, মাশাআল্লাহ। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, দোপাট্টাটা দেখেন এরকম খুব সুন্দর, এরকম নাইসলি কাতান ওয়ার্ক করা, অনেক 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 সুন্দর। Thank you so much আপু। ওই যে ছবিতে তোমার মুখ বসেছে ওইটা সিঙ্গার ঐশী আপুর ছবি, দেখেন কেমন লাগে। ঐশী আপুর ছবি কেটে আমার ছবি মুখ বসাই দিছে, এত ফালতু আপু এরা, মানে এগুলো হচ্ছে ক্রিমিনাল আপু, এক একটা হচ্ছে ক্রিমিনাল। এটা হচ্ছে দেখেন আপনার এরকম সুন্দর করে কারচুপির কাজ করা আছে, এইরকম নাইসলি কারচুপির কাজ করা আছে। ওকে, সো এটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেন। এরপর আসেন এই ড্রেসটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, এটাও সুন্দর করে এরকম করে কারচুপির কাজ করা আছে। ওকে, কারচুপির কাজ করা আছে। এইটা যদি দেখেন এত চেষ্টা করে রিয়েল পেজ খুঁজে পাইছেন। আচ্ছা এটাই আপু আমাদের একমাত্র পেজ এবং blue verified page. Nishita Akter, এটা আমাদের একমাত্র এবং ব্লু ভেরিফাইড পেজ।
ফরিদপুরের মিষ্টি অর্ডার করছেন আমার জন্য। হাই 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 ফারজানা আক্তার আপু, আমি মিষ্টি খেতে পছন্দ করি দেখা। আমার এমনিতে 5 কেজি ওজন বেড়ে গেছে আপু, আমি খুব মানে প্যারার মধ্যে আছে। আমার ওজন ছিল 52, এখন হয়ে গেছে 57। সো আমি তো আর মিষ্টির ধারে কাছেও নাই। এটা যদি কারো লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেন। ওয়াও, এটাও খুব সুন্দর। Thank you so much আপু, ফারজানা আক্তার আপু, যে আপনি আমাকে এত লাভ করেন। এটার দোপাট্টাটাও সুন্দর, ভীষণ সুন্দর এই কালেকশনটা। এটার বডি হচ্ছে 50 না?
জি,
এটার দোপাট্টাটা দেখেন কোটার উপরে আছে, এটার দোপাট্টাটা এরকম কোটার উপরে আছে। আর ড্রেসটা হচ্ছে স্টিচ করা, ফ্রি সাইজ, আর সালোয়ারটা হচ্ছে আনস্টিচ থাকবে। এই হচ্ছে কামিজ, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়।
অনলি 1390,
হ্যাঁ, প্রাইস হচ্ছে কত?
অনলি 1390।
অনলি 1390 টাকা। সিরিয়াস না সত্যি?
Discount price,
Are you sure?
sure.
1390 টাকা, অনলি 1390 টাকা, কেমনে সম্ভব এটা? এটা হচ্ছে সালোয়ারের কাপড়, অনলি 1390 টাকার ক্রেজি প্রাইসে, তার উপর delivery charge free. Only 1390 টাকার ক্রেজি প্রাইসে আবার ডেলিভারি চার্জও ফ্রি করে দিয়েছে।
Delivery চার্জও ফ্রি দিয়ে দিছে না।
দেখেন ড্রেসের সাইডে এরকম করে পাইপিং করা আছে, কি সুন্দর একটা কালেকশন। এরপর আমরা আরেকটা সুন্দর একটা কালেকশন দেখাবো, কারো যদি লাগে সেটাকে নিয়ে নেবেন। জাস্ট নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এইখানে দেখেন একটা বুটিক্সের কালেকশন আছে, ওয়াও, কটনের উপরে। ধরেন এই ডিজাইনটা আমরা সবসময় দেখি ইয়ার উপরে, মানে আপনার সিল্কের উপরে বা অর্গানজের উপরে এই ডিজাইনটা, বাট যারা এই ডিজাইনটাকে কটনের উপরে চান, এই ডিজাইনটা কিন্তু এখন অনেক পপুলার একটা ডিজাইন, লাইক স্লিভসের মধ্যে এবং ড্রেসের নিচের দিকে এই ডিজাইনটা, এটা আমাদের খুবই পপুলার একটা ডিজাইন। অ্যান্ড এই যে ড্রেসটা,
একটু খান।
রাখ রাখ পরে খাইতেছে। এটা হচ্ছে দেখেন এরকম নাইসলি এমব্রয়ডারি করা অ্যান্ড অলসো স্টোন বসানো, কি যে সুন্দর একটা কালেকশন, লাইক you know. এই হচ্ছে দেখেন আপনার খুব সুন্দর একটা ড্রেস, দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ ভীষণ রকম সুন্দর একটা দোপাট্টা, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। হ্যাঁ, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। পশিয়া টেলার্সের খবর না তো কি অবস্থা, রেডি কিনা? এই হচ্ছে দেখেন ড্রেস এবং দোপাট্টা। এইটার বডিতে এত কাপড় দেওয়া আছে আপু, যত খুশি বডি দিয়ে বানাইতে পারবেন। লেন্থ হবে 48 প্লাস, এইটার বডিতে যত খুশি বডি দিয়ে বানাইতে পারবেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ কি যে সুন্দর একটা কালার, কি যে সুন্দর একটা কালার, কি যে সুন্দর একটা কালার, মাশাআল্লাহ এক্সেলেন্ট একটা কালেকশন, এক্সেলেন্ট একটা কালেকশন। ওকে, সো এইটা হচ্ছে দেখেন আপনার ড্রেসটা নাইসলি এরকম করে এমব্রয়ডারি করা, স্টোন বসানো। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের স্লিভসের ডিজাইনটা, এটা হচ্ছে দেখেন দামানের ডিজাইনটা, মাশাআল্লাহ ভীষণ সুন্দর। এরপর আসেন এখানে হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, ওয়াও এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, ওয়াও, খুবই সুন্দর পাউডার ব্লু এর মধ্যে এরকম এমব্রয়ডারি করা, স্টোন বসানো। এটা হচ্ছে দেখেন স্লিভসের ডিজাইনটা নাইসলি এরকম এমব্রয়ডারি করা, কাটওয়ার্ক করা। এটা হচ্ছে দেখেন আপনার দামানটা এরকম জোস করে কাটওয়ার্ক করা আছে, এমন সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে দেখেন ড্রেসের নেকটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা, কাটওয়ার্ক করা। এই পাশের ডিজাইনটা দেখেন। এন্ড এই ড্রেসের প্রাইসটাও সুপার রিজনেবল হবে। এটা যার যার লাগে, যারা এরকম দামি কটন কালেকশন পছন্দ করেন আপনারা এইটাকে নিয়ে নিতে পারেন। হ্যাঁ, এটা দেখেন আপনার কামিজ এবং এটা হচ্ছে দোপাট্টা। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন কামিজ এবং দোপাট্টা। এটা যা লাগে সেটাকে নিয়ে নেবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। অ্যান্ড এটার প্রাইস
অনলি 2050।
অনলি 2050 টাকা। দেখেন একদম ক্রেজি প্রাইস। ড্রেসটা দেখছেন কি সুন্দর, এটা দোপাট্টাটা আরো বেশি সুন্দর, অনলি 2050 টাকা করে।
হ্যাঁ, ক্লোজ করতে থাকেন, আমি তো শেষ, এখানে শেষ হলে আমি চলে যাবো।
এবং এই লাইভ থেকে যেটাই অর্ডার করেন ডেলিভারি চার্জ ফ্রি। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। ওকে, এরপরে দেখেন
দাঁড়ান, আপনি পরে জানেন, ম্যাডামরা ড্রেসটি দিবেন, ম্যাম ভিডিও নিবেন।
আমার পরা ড্রেস আর এটার কালারগুলো এখন আমি আপনাদেরকে দেখাই দিব। অ্যান্ড
এই শিমু, কোথায় তুমি? আমার ব্যাগটা চেক চেক করে বের করো।
রেডি? ওড়নাটা নেবেন না?
হ্যাঁ শুন, তুই পিছু উপরে বেশি জায়গা খালি রাখিস না, তুই মানে উপরে বেশি জায়গা রাখিস না।
জি
হ্যাঁ, ক্যামেরাটা জুড়ে যেন আমি থাকি।
জি জি, স্টার্ট.
ওকে, ওয়াও, খুব কি যে সুন্দর একটা dress, wow what a beautiful colour. যার এই যে সুন্দর কালেকশনটা যাদের যাদের লাগবে, আমি ফার্স্টে দোপাট্টা উল্টো ধরে ফেলছিলাম। এটা যে এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর একটা দোপাট্টা, হোপফুলি এটা আপনাদের সবার অনেক ভালো লাগবে। এন্ড এটা রিয়াদকে ফোন দাও। এটা হচ্ছে দেখেন এমব্রয়ডারি করে cutwork করা অনেক সুন্দর একটা collection.
Body 46, body long 42।
And এই ড্রেসটা যার যার লাগে সেটা কেনেন। ইমনকে বলো রিয়াদকে একটা ফোন ধরাই দিতে। এটা হচ্ছে দেখেন আমার পরা ড্রেসটার আরেকটা সুন্দর একটা কালার, নাইসলি এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, কাটওয়ার্ক করা, অনেক সুন্দর। এটা হচ্ছে পুরোটাই এরকম এমব্রয়ডারি করা, অলসো কাটওয়ার্ক করা। এটা হচ্ছে দেখেন দামানটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি অ্যান্ড অলসো কাটওয়ার্ক করা। ওকে, ভীষণ রকম সুন্দর একটা কালেকশন। অ্যান্ড এটা দেখেন এরকম করে আপনার হ্যান্ড ওয়ার্কের বা কাটচুপের কাজ করা আছে, পার্ল এবং স্টোনের বাটন এবং পার্ল দিয়ে, স্টোনের বাটন এবং পার্ল দিয়ে। নিচের দিকে ডিজাইনটা দেখেন এরকম করে সিকোয়েন্স অ্যান্ড পার্ল দিয়ে এরকম করে ওয়ার্ক করা আছে। খুবই সুন্দর একটা কালেকশন, অনেক নাইস একটা কালেকশন। সো এই যে ড্রেসটা দেখতেছেন, হ্যাঁ এই হচ্ছে কামিজ, এটার সাথে দেখেন এই চুপ কর, এটা হচ্ছে দেখেন প্যান্ট, প্যান্টটা হচ্ছে দেখেন এরকম সিল্কের উপর আছে, রেডি প্যান্ট।
ইমন ভাই,
হ্যাঁ একদম রেডি প্যান্ট, আপনি যত খুশি মানে সবার বডিতে এটা হয়ে যাবে, সবার কোমরে এটা হয়ে যাবে। অ্যান্ড এটার বডি কত বলছো, লেন্থ কত বলছো?
ম্যাম বডি 46,
বডি 46 আছে, length wow length 42, body 46 আছে, লেন্থ 42 আছে।
long 42।
এই ড্রেসটাতে আমরা কি কি পাচ্ছি দেখেন, এটার ভিতরে ইনারটা হচ্ছে প্রিন্টেড, এই জন্য ড্রেসটা ডিফারেন্ট লাগতেছে। সালোয়ারটা হচ্ছে প্রিন্টেড, দোপাট্টাটা এরকম এমব্রয়ডারি করা, কাটওয়ার্ক করা, ড্রেসটা এরকম এমব্রয়ডারি করা, অলসো এরকম নাইসলি কাটওয়ার্ক করা।
সো এটা হচ্ছে দেখেন ড্রেসের ডিজাইনটা, এরকম নাইসলি পার্লের ওয়ার্ক করা আছে, আপনার স্টোন বসানো আছে। ড্রেসটা কি যে ভীষণ সুন্দর দেখেন। অ্যান্ড এটা দেখেন ভিতরে ইনারের কাপড়টা এরকম সিল্কের মধ্যে প্রিন্টেড একটা কাপড়। সো এটা গেল এটার একটা কালার। আর আরেকটা হচ্ছে এই যে আমি পরে আছি, হ্যাঁ এক্স্যাক্টলি এটা আমি পরে আছি। এটারও দেখেন হাতার ভিতরে এইরকম ইনারের কাপড় দেওয়া থাকবে। হ্যাঁ, এখন আপনি চাইলে এই ইনারের কাপড়টা রাখতেও পারেন, আবার কেউ চাইলে খুলে ফেললে খুলেও ফেলতে পারেন। সো এটা হচ্ছে ইনার সহ বানানো, ভিতরটা দেখেন এই যে এরকম করে ইনারের কাপড়টা দেওয়া আছে। ওকে, এটা হচ্ছে ড্রেসের পিছনের দিকে এই ডিজাইনটা থাকবে। এই যে দেখেন সব কয়টা ড্রেসের পিছনের দিকে এই ডিজাইনটা থাকবে। বডি 46 ফ্রি সাইজ আছে। এটারও গলার মধ্যে এরকম পার্লের আর স্টোনের ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন রেডি প্যান্ট, একদম সিল্কের উপর আছে রেডি প্যান্ট। যার এটা লাগছে সেটাকে নিয়ে নেন। এই হচ্ছে দেখেন আপনার this is your beautiful dupatta and the price is কত টাকা এটা?
অনলি 2050।
অনলি 2050 টাকা। সো যার যার এটা লাগছে সে জাস্ট সাথে সাথে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে এটা আমাদের পেজে মেসেজে অর্ডার করে দেন। এই সুন্দর কালেকশনটা আপনি নেবেন শুধুমাত্র 2050 টাকা। ওয়াও, কি সুন্দর লাগতেছে, এবং ডেলিভারি চার্জটা ফ্রি।
ম্যাম এটা একটু মিস্টেক হয়েছে ম্যাম, 2180 ম্যাম,
ওকে, সো আমার আরও একটা লাইভ আছে ব্যাক টু ব্যাক, আজকে আমার অনেকগুলো কাজ আছে। সো নেক্সট লাইভে আপনাদের সাথে দেখা হবে। Thank you. কি সরি 2080 টাকা, সরি এটার প্রাইসটা একটু মিস্টেক।
এটা প্রাইসটা একটু মিস্টেক হয়েছে, 2180, 2180 না 2100,
তা লাগতি মারমু, তো ভিডিওর মধ্যে নিলি না কেন?
এটা বলতে যাচ্ছিলাম পরে, এটা আরেকটা স্টেপ নিবে।
দেখো কেমনটা লাগে। তো তুমি তো ভিডিওর মধ্যে ভুল প্রাইস বলাইছো আমাকে, তো আবার নে, তোরা না শিওর না হয়ে প্রাইস বলাও কেন আমাকে দিয়ে? সরি এটার প্রাইসটা একটু মিস্টেক হয়েছে, তুই আবার নে।
জি স্টার্ট।
এন্ড এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়বে অনলি 2180 টাকা। ওকে, অনলি 2180 টাকা। সরি এটা আমি প্রাইস বলতে চাই মিস্টেক করে ফেলছিলাম। এই সুন্দর কালেকশনটার প্রাইস পড়বে শুধুমাত্র 2180 টাকা। এখন আপনি এটার এই কালারটা নেন আর এই কালারটা নেন। ওকে, এটার প্রাইস পড়বে 2180 টাকা। খুব সুন্দর একটা কালেকশন। এই যে দেখেন পিঙ্কটারও ব্যাক পার্টের নিচের দিকে এরকম করে কাজ করা আছে। ওকে, অ্যান্ড পিঙ্কটার সালোয়ারটাও খুব সুন্দর। এটাই কিন্তু ড্রেসের ইনার হিসাবে দেওয়া, এই জন্য ড্রেসটা দেখতে খুব ডিফারেন্ট লাগতেছে। এটার দোপাট্টাটাও খুব সুন্দর। অনলি 2180 টাকা। যারা এরকম পার্টি কালেকশন পছন্দ করেন, এটা কিন্তু কমপ্লিটলি রেডি একটা ড্রেস, মানে সাইজ আছে 46। সো যাদের বডি 44 46 তাদের কি করতে হবে, এই ড্রেসটা নিয়ে কোনো টাচই করতে হবে না, জাস্ট নিবেন আর পরে ফেলবেন। আর যাদের বডি আর একটু কম আছে তারা একটু বডিতে চাপাই নেবেন, যেমন আমি একটু বডিতে চাপাই নিচ্ছি। সো যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। Okay, thank you so much. So next লাইভে দেখা হবে। আল্লাহ হাফিজ, টাটা।